তোমাদের ভালোবাসায় এই যে You Tube থেকে পেমেন্ট পেয়ে গেলাম। তো এর মধ্যে কত আছে সেটাই তোমাদের বলবো। আর এর মধ্যে থেকে তিন হাজার টাকা খরচা হয়ে গেছে, রিং লাইট কিনেছি, ভিডিওতে দেখতে পারবে। তো এর মধ্যে তো আমি কত আছে বলতে পারবো না, তোমাদের গুনছি, তোমরা দেখো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, নটা, আটটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠেরোটা। আর যদি বলি হয়তো আর ইউটিউবটা থাকবে না, তাই বললাম না। এর মধ্যে পুরোটা নেই, খরচা করে ফেলেছি। আর ব্যাংকে যেতে পারিনি, তাই ব্যাংকে গেলেও পুরো ভিডিওটা দিতাম, ব্যাংকে যেতে পারিনি কেননা এটিএমের পাসওয়ার্ড ভুলে গেছি। তো আমাদের এখান থেকে ব্যাংক ফোনপে থেকে তুলে জাস্ট তোমাদের দেখাবো বলে আমি এই টাকাটা নিয়ে আসলাম। তো একটা জিনিস, তোমরা যদি সাপোর্ট করো, আজকে এই আছে, অন্যদিন আরও বড় হবে। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করতে থাকো। আর একটা কথা, তোমরা কি কেমন ভিডিও চাও অবশ্যই জানাবে। আর আমি এই টাকা দিয়ে কী কী করব অবশ্যই এই চ্যানেলে আসবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটাকে লাইক করো।
তো ফ্রেন্ডস, তোমাদের ভালোবাসায় একটা রিং লাইট কিনে নিয়ে এসেছি। দাম নিয়েছে আঠেরোশো পঞ্চাশ টাকা, আর তার সাথে দিয়েছে রিমোট, আরও আছে, আরও তিনখানা তোমার মোবাইল রাখার জন্য স্ট্যান্ড দিয়েছে। আর আমি এবার এই কোম্পানিটা দেখতে পাচ্ছ, এই কোম্পানির লাইট কিনবে, খুব ভালো, দাম নিয়েছে আঠেরোশো পঞ্চাশ টাকা। আমি এবার স্ট্যান্ডটা ঠিক করব, জীবনে ফার্স্ট টাইম ঠিক করছি, তো একটু লেট হবেই। তো স্ট্যান্ডটা দশ ইঞ্চি। আর তোমার হচ্ছে আমি এক দোকানে ফার্স্ট গেছিলাম, ওই দোকানে স্ট্যান্ড মানে শুধু রিং লাইটটা বলেছিল চব্বিশশো টাকা, আর স্ট্যান্ড আলাদা কিনতে হবে। তো আমি ওখান থেকে কিনে নিই। তো আর একটা দোকানে গেছিলাম, ওখান থেকে আমি আঠেরোশো পঞ্চাশ টাকা দিয়ে পুরো রিং লাইটের সেট আপ আছে, কালার রিং লাইটে কালার তিন রকম কালার আছে, তুমি মোবাইল দিয়েও ওটাকে চেঞ্জ করতে পারবে, বা সাথে সুইচ আছে, ওটা দিয়েও তুমি ওটাকে ঠিক করতে পারবে।
আর ফ্রেন্ডস, এটা হচ্ছে মোবাইল রাখার যন্ত্র। তো এটাকে আমি সেরকম সেটিং করব, সেটিং করার পরে তোমাদের দেখাবো এর কেমন লাইট। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি চাই আগামী দিনে আরও এগিয়ে যেতে আর তোমাদের পাশে দাঁড়াতে। আর যারা যারা আমার এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করবে তাদের জন্য একটা গিভওয়ে আছে। আর তাড়াতাড়ি যাও, ফার্স্ট কমেন্ট যেন তোমার থাকে।
এবার আমি লাইটটা জ্বালাবো। এখন কর্ডটা সেটিং করে নিই, তারপরে তোমরা দেখো লাইটের কেমন পাওয়ার। লাইটের যা পাওয়ার, তুমি মনে করলে সারা ঘরের লাইট বন্ধ করলেও তোমার অন্ধকার লাগবে না, মানে বিরাট আলো, বিরাট বিরাট বলতে বিরাট। আর একটা কথা, তোমরা কিন্তু এটার দাম নিয়েছে আঠেরোশো পঞ্চাশ টাকা। ভালো মাল, সবথেকে যেটা বেস্ট আমার মতে এটাই বেস্ট। যদি কেউ নিতে চাও তারও কমে আছে। আর আমার মনে হয় এটা একবারে নিয়ে নেওয়া ভালো, কেন তোমার অনেক দিন চলে যাবে। আর বন্ধুরা, আর এটা যদি কেউ বলতে পারো এটা কি, এটা হচ্ছে এটা হচ্ছে একটা মোবাইলের স্ট্যান্ড। এটা নিয়েছে তোমার হচ্ছে দুশো সরি সরি তিনশো টাকা। দাম বলেছিল তিনশো নব্বই টাকা, আমি তিনশো টাকা দিয়েছি। কেননা যখন কিনতে হবে সব এক ভালো জিনিসই কিনতে হবে। তো এটি মোবাইল রাখার জন্য নিয়ে নিলাম। তো আশা করি আমি ঠকিনি, আর তোমরাও ঠকবে না। যদি নিতে চাও, চাকদা বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে একটা গলি আছে, দোকানের নামটা আমি খেয়াল নেই, জায়গায় খোঁজ করবে। কিছু লোক বলবে অনেক দাম, কিন্তু কিনেবে না। ভালো দেখে ভালো জিনিস চেক করে অবশ্যই নিয়ে আসবে, যাতে বাড়িতে এসে কোনো প্রবলেম না হয়। ওনার সামনেই চেক করে উনি দেখিয়ে দেবে, তারপরে জিনিসটাকে নিয়ে আসবে। আমি এখন এটাকে সেটিং করব, করার পরে দেখব কেমন কি কেমনভাবে কাজ করে, তারপরে চলো। আর যারা যারা জিনিসগুলো সেটিং করতে পারবে না, অবশ্যই দোকানদারকে বলবে দেখিয়ে দিতে। আর যদি না পারো আমার কাছ থেকে দেখে নাও, আমিও দোকানদারের কাছ থেকে দেখে নিয়ে এসেছি। কেননা হয়তো নিয়ে আসলাম, বাড়ি থেকে সেটিং করতে পারলাম না, এর জন্য আমি দোকানদারকে অবশ্যই বলেছি দেখিয়ে দিতে, সে আমাকে দেখিয়ে দিয়েছে, সেটিং করেও দিয়েছে। আমি ওপরে মোবাইল রাখার যন্ত্রটাও লাগিয়ে নিলাম, আর তারপরে মোবাইল রেখে দেখব যে কেমন সেটিং হয়েছে, তারপরে তোমাদেরকে শেয়ার করব। আর হ্যাঁ, যারা যারা ভিডিওতে এখনও লাইক করোনি, অবশ্যই ভিডিওটি লাইক করে আমাদের সাথে থাকুন। আর কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।